A h bhai Abu confuse যে ফুয়াই না ফুড়ি না আবু পর্যন্ত কইতে পারছি না।
ওই ওই এখন আইতে আইতে কত দুমা ওরা খেলা আজকে দেখলাম আমি, বুঝলি?
পরে। আনুকা।
খেকি আমার কইছে কি জানো নি, বলে ফুলিন তো খেলা ইনে এদিকে ফুয়াইন থেকে আরো উপরে ওলা অত বড় ঘুরা রে ভাই বাপ কোনো পারলে কোনো যায়, বুঝছো?
যত বড় ঘুরাও কিতা দেখে লাভ নাই।
দিতে পারত না।
গতিকে বর্তমানে প্লেয়ার লামি এটা গ্রাউন্ড, আর বর্তমানে খেলা স্টার্ট হয়ে গেছে। ফুটসেল বাজাই দাও, বাজাই দিও, খেলা স্টার্ট হয়ে গেছে গাইজ। আপনারা নিশ্চয়ই দেখতে পারা স্কুল জেগো খেলা ভাই, কিতা হইতাম, অত মনোরঞ্জক খেলা আছিল। আর ও যে লেডি আপনারা দেখতে পারা, এই লেডিরে দেখার পরে সব প্লেয়ারের ড্রয়িং কিতা লাগে ইন্টারন্যাশনাল খিলাড়ি, বুঝছো না, ফুটবল খিলাড়ি, চোদ্দ নম্বর জার্সি, অত ভালো লাগছে। আর এরা হইছেন গিয়া ডিব্রুগড়ের, এরাও কম না ভাই, এরাও তার লাগান অত স্ট্রং, অতটুক মানে আর কি খেলাইছেন, জবরদস্ত খেলাইছেন। এখন কিতা কইতাম যার কোনো সময় নাই। আর এই ব্যাটারি ফুটবল লাগান দেখা যায়, বুঝছো না নি? তো গাইজ আপনারা নিশ্চয় দেখতে পাররা, আমি লগে লগে হাজির হয়েছি। আমি নিশ্চয় জানি আর বহুত মানুষ যাইতে পারছে না, খেলার এনজয় করতে পারছে না, ওটা লাগে আমি রেডি হয়ে গেছি গিয়া আপনার তোরা দেখাই লাগে। আর বেনাত করে দিয়েছেন শর্ট ভাই, ফুয়াইন থেকে আরো খতরনাক খেলাইছেন এরাই। আর দ পার্টি মানে বহুত ম্যাচ জিতার পরে ইয়া ফাইনাল আজিছেন। তো গাইজ আপনারা এখন নিশ্চয় দেখতে পারা যে একটা গোল বর্তমানে ওই গেছে, ওয়া
हो गया, वन वन इक्वल इक्वल भाई, ইকুয়াল ইকুয়াল ইকুয়াল। ডিস্ট্রিক্টের মাঝে পয়লা প্রথম ইতিহাস, বুঝছো নি? ওলা খেলা হয়েছে আর কি, কিতা কইতাম যার কোনো সীমা নাই। আর যে যে আইছো না বহুত মিস করছো। আরিয়ান ভাই তেজপুরের সাপোর্ট, আমরা ডিব্রুগড়ের সাপোর্ট, এই ডিব্রুগড়ের সাপোর্ট। আমরা একটা গোল দিয়ে আসছি বর্তমানে দুমা উড়ে রোড দেখো।
দুমা উড়ের মানে খতরনাক দুমা উড়ের। ও দেখো বর্তমানে দেখলাই আপনারা নিশ্চয় দেখতে পারা। আর সবে সাইটরা যে আমার টিম জিতিত, আমার টিম জিতিত, ধাক্কা ধাক্কি টেলা টেলি হর কিচ্ছু রে ভাই, ধাক্কা ধাক্কি নো মানে আর ফুয়াইন থেকে আরো বেশি, বুঝছেন না নি? এবার চুল ঠিক করাও আছে, আর খেউ খেউর চুল নাই, ডাইরেক্ট ফুয়াইন তো লাগান। তা গাইজ আশা করি আপনারা ভিডিওটা বহুত এনজয় করছেন। ভিডিওত আবু ভিডিওত বাকি রয়েছে বহুত কিছু, এখন বর্তমানে হাফ এন আওয়ার হয়ে গেছে, আপনারা নিশ্চয় দেখতে পাররা গাইজ। তো বহুত মজা লাগছে আজকের খেলাই গিয়ে। এখন রেস্ট করা তারা রেস্টর পরে এ দুই চার মিনিট রেস্ট থাকে, পানি উনি খাইছেন, গ্লুকোজ খাইছেন, আলোচনা করছেন না, মানে কিলা কিতা করতাম কিলা কিতা করতাম, তখন মানে ডিব্রুগড়ে দুইটা গোল খাই লাইছেন, খাবার খেলা স্টার্ট হয়ে গেছে। এরপরে তেজপুর যে ওলা গরম হয়েছেন, কিতা হইতাম মানে অত খতরনাক হিসাবে তেজপুরে খেলাইছেন আর কি। লাস্টে মানে ডিব্রুগড়ের কাছে বল আসিল না, খালি তেজপুরে খেলাইছেন বলটে, খেলারে এনজয় করছেন দর্শকে, মজা লাগছে, সিক চিল্লা কিতা কইতাম গাইজ, অত ভালো লাগছে। ও যে বেগি দেখায় তারা, এগুলো হচ্ছে তেজপুরের বেগি, তেজপুরের বেগি উগরে বাই কিতা কইতাম অত খতরনাক, এখন লাত মারে বোঝা যায় গৌলি শুদ্ধ নিয়ে হারাই বুঝছো না নি? আর অত ভালো লাগছে, অত এনজয় করছেন খেলারে। আশা করি আপনারাও এই ভিডিওটা এনজয় করছেন, খেলা দেখছেন, বেশ বেশ করে শেয়ার মারা। আজকে লাগে তখন নেক্সট ভিডিও আসসালামু আলাইকুম, জয়।